আসসালামু আলাইকুম নতুন প্রবাসী ভাই বোনেরা, আজকে আপনাদের জন্য নিয়ে এলাম আরবের কিছু গুরুত্বপূর্ণ আঞ্চলিক ভাষা, যেগুলো সৌদি আরব এবং মধ্যপ্রাচ্যের সব দেশে ব্যবহার হয়। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং যারা নতুন এই চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিওটি। তুমি সকালে এসো, আরবি হবে ইনতা তাল সুবাহ। ইনতা হচ্ছে তুমি অথবা আপনি, তাল হচ্ছে আসা, সুবাহ হচ্ছে সকাল। ইনতা তাল সুবাহ, তুমি সকালে এসো। এক ঘন্টা পরে আসবে, এক ঘন্টা পরে আসবো, আরবি হবে ইজিবাদ ওয়াহেদ সা, ইজিবাদ ওয়াহেদ সা। এখন তুমি যাও, আলহিন ইনতা রোহ। আলহিন অর্থাৎ এখন, ইনতা হচ্ছে তুমি, রোহ হচ্ছে যাওয়া। এখন তুমি যাও, আলহিন ইনতা রোহ। তুমি সকালে এসো, ইনতা তাল সোবা, এক ঘন্টা পরে আসবো, ইজিবাদ ওয়াহেদ সা। তুমি কখন এসেছ, আরবি হবে ইনতা মিতা ইজি। ইনতা হচ্ছে তুমি, মিতা হচ্ছে কখন, ইজি হচ্ছে আসা। তুমি কখন এসেছ, ইনতা মিতা ইজি। সম্ভবত সে দেখছে, মুমকিন হুয়া সুফ। মুমকিন হচ্ছে সম্ভবত, হুয়া হচ্ছে সে, সুফ হচ্ছে দেখা। সম্ভবত সে দেখছে, মুমকিন হুয়া সুফ। অন্য লোককে বলো, গোল তানি নফর। আরবি হবে গোল তানি নফর। গোল হচ্ছে বলা, ওকে। অন্য লোককে বলো, গোল তানি নফর। তানি নফর হচ্ছে অন্য লোক। আবার তুমি কখন এসেছো, ইনতা মিতা ইজি। সম্ভবত সে দেখছে, মুমকিন হুয়া সুফ অথবা মুমকিন হুয়া ফি সুফ, মুমকিন হুয়া ফি সুফ। অন্য লোককে বলো, গোল তানি নফর, গোল তানি নফর। ভাষাগুলো বন্ধুরা একদম আরবের লোকাল ভাষা, ঠিক আছে? ঠিক আছে আমি বলছি, তামাম আনা কাল্লেম। তামাম অর্থাৎ ঠিক আছে, আনা হচ্ছে আমি, কাল্লেম অর্থাৎ বলছি। ঠিক আছে আমি বলছি, তামাম আনা কাল্লেম। একটু অপেক্ষা করো, শুইয়া ইন্তেজার। শুইয়া হচ্ছে একটু, ইন্তেজার হচ্ছে অপেক্ষা করা, অথবা শুইয়া ইস্তেন্না, ইস্তেন্না অর্থাৎ অপেক্ষা করা, ঠিক আছে? ছোট সাইজের আছে, ফি সাগির মাগাস, ফি সাগির মাগাস। কোনো কিছু কিনতে আসছে, বড় ছোট মাঝারি যে সাইজগুলো আছে অথবা কাপড় চোপড় বা যে কোনো জিনিসের, ওইটাকে সাইজকে আরবিতে বলে মাগাস, ওকে। ফি সাগির মাগাস, ছোট সাইজের আছে। ঠিক আছে আমি বলছি, তামাম আনা কাল্লাম। একটু অপেক্ষা করো, শুইয়া ইন্তেজার, শুইয়া ইন্তেজার। ছোট সাইজের আছে।
ছোট সাইজের আছে ফি সগীর মাগাস। সব সাইজের আছে আরবি হবে ফি কুল্লু মাগাস, ফি কুল্লু মাগাস, কুল্লু মাগাস অর্থাৎ সব সাইজের। ওকে, তোমার কি সাইজ লাগবে আরবি হবে ইনতা এশাবগা মাগাস অথবা ইনতা এশিবি মাগাস। মাগাস হচ্ছে সাইজ। ওকে, আমার বড় সাইজ লাগবে আনাবি মাগাস কবির, আনাবি মাগাস কবির, কবির হচ্ছে বড় সাইজ। অথবা বলবেন যে আনাবগা মাগাস লার্জ, লার্জ, লার্জ অর্থাৎ বড়টা, ঠিক আছে, বড় সাইজ। আবার সব সাইজের আছে আরবি হবে ফি কুল্লু মাগাস, ফি কুল্লু মাগাস। তোমার কি সাইজ লাগবে? ইনতা এশাবগা মাগাস, ইনতা এশাবগা মাগাস, আমার বড় সাইজ লাগবে। আনাবি মাগাস কবির, আনাবি মাগাস কবির। যদি ছোট হয় বলবেন যে আনাবগা মাগাস সেগির, স্মল, ঠিক আছে, এটা বুঝেই বলবেন। ঠিক আছে, এখন দিচ্ছি আরবি হবে তামাম আতিক আলহিন। তামাম অর্থাৎ ঠিক আছে, আতিক হচ্ছে দেয়া, আলহিন হচ্ছে এখন। তামাম আতিক আলহিন, ঠিক আছে, এখন দিচ্ছি। নাও, এটা তোমার অর্ডার। শিল হাদা তলবিয়া এন্তা, তলবিয়া অর্থাৎ অর্ডার। ওকে, শিল হচ্ছে নাও, হাদা অর্থাৎ এটা, তলবিয়া হচ্ছে অর্ডার, ইনতা অর্থাৎ তোমার। শিল হাদা তলবিয়া এন্তা, নাও এটা তোমার অর্ডার। ঠিক আছে, ধন্যবাদ। আরবি হবে তামাম শুকরান, তামাম শুকরান। প্রতিটা কাজের শেষে অবশ্যই ধন্যবাদ জানাবেন, ঠিক আছে। ঠিক আছে, এখন দিচ্ছি। তামাম আতিকালহীন, নাও এটা তোমার অর্ডার। শিল হাদা তলবিয়ান্তা, ঠিক আছে, ধন্যবাদ। তামাম শুকরান, শুকরান ইয়া হাবিবি। তো বন্ধুরা, আজকে পর্যন্ত। আশা করি চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই নিয়মিত 5 মিনিট ভিডিও দেখবেন, ইনশাআল্লাহ খুব দ্রুত আরবি শিখে যেতে পারবেন। এবং ভিডিওগুলো লাইক শেয়ার করবেন যাতে নতুন বন্ধুদের কাছে পৌঁছে যায়। ওকে, ধন্যবাদ সবাইকে।